সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক শ্রোতা, আমরা রয়েছি চেড়াডাঙ্গী মেলা, বুধবার আজ 15ই ফেব্রুয়ারি 2023।
26,000 টাকা তেল পাওয়া 4-5 দিন পর তাও দিয়ে
আপনারা জানেন যে বুধবারে ফাঁসিলাডাঙ্গার যে হাটটি বসে, সেই হাটটি কিন্তু প্রত্যেক বছর দুই দিন, মানে দুই হাট এই চেড়াডাঙ্গী মেলায় স্থানান্তরিত হয়ে যায় এবং এই চেড়াডাঙ্গী মেলাটাও কিন্তু দিনাজপুর জেলার সদর উপজেলার মধ্যে চলে। সকাল 8টা থেকে একেবারে বিকেল 5টা পর্যন্ত এই গরুর হাট। তো আজকে এখান থেকে ছোট ছোট বাছুর মেলায় কেমন দামে কেনা বেচা হচ্ছে সে তথ্য দেব। আমরা এই এখান থেকে শুরু করতে চাই। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা, এই যে চেড়াডাঙ্গী মেলা প্রত্যেক বছর কয়দিন বসে বলেন?
হ্যাঁ, এই ধরেন 2 সপ্তাহ থাকে আর কি গরুহাটি।
2 সপ্তাহ, দুইটা হাট। আজকের তো শেষ হাট,
হ্যাঁ, আজকে শেষ হাট গরুহাটি।
এর গরুহাটি শেষ, মেলা তো চলবেই
হ্যাঁ হ্যাঁ, মেলা চলবে, এই বউ বাজার চলে দিক চলবে।
এক মাস পর্যন্ত।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তারপরে আবার নেক্সট বুধবার চলে যাবে ফাঁসিলা।
হ্যাঁ,
তো কেমন হচ্ছে কেনা বেচা আজকে?
হচ্ছে, ভালো হচ্ছে। না আমি করলে অন্য লোক করতেছে।
আপনার হয়েছে? মানুষ করছে। এই ক্রসটা কত দাম চাচ্ছেন? ক্রসটা
এটা 32 আছে, 32
32। কত বলছে চাচা?
26 পর্যন্ত বলছে।
26। 26 বলছে, 32 চাচ্ছে। কত হলে দেওয়া যায় চাচা? কত হলে বিক্রি করবেন?
এই 27.5, 28।
27.5, 28। Cross cross. আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমরা আর এই যে পিচ্চিটা, পিচ্চিটা
এটা 20-এর উপর ছাড়া এবার দিতে পারবি না।
বকনা, বকনা, এটাও 20 পার হইতে হবে, 20 পার হইতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এই দেখো।
আর এটা ভাই, এটা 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 কত চাচ্ছেন? আমরা একটু দেখছি এই পাশে। আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
কি খবর বলেন তো?
হ্যাঁ
হয়েছে কেনা বেচা হচ্ছে?
হ্যাঁ, যা তো।
আচ্ছা আচ্ছা, কি খবর?
হ্যাঁ, এই তো এই বলেছে কেবল।
মেলাত কেমন কেনা বেচা? কেবল চলছে। আচ্ছা আচ্ছা, তো কি অবস্থা? হ্যাঁ, কেবলে আলেন? কত দাম এটা? কত দাম?
এটা হয় কিনছেন
জিবা সাদা। এটা এটা কত দাম? এটা এটা 23। কত বলে? কত বলে চাচা?
20,000,
20,000। কেমন বিক্রির দাম?
এটার দাম 22,
22। ওরে বাবা, 22,000। আর ওটা ওটা ওটা?
ওটা 35 টাকা দাম।
ওরে বাবা, 35 চাওয়া দাম। শাহিওয়াল এটা। এটা কত হলে দেওয়া যাবে? 30। 30 হলে দেওয়া যাবে এইটা। এটা কিন্তু শাহিওয়াল। রেটটা তুলনামূলকভাবে একটু বেশি মনে হচ্ছে, মানে হাট কিন্তু সবে মাত্র লাগতে শুরু হয়েছে। হ্যাঁ, আর ভাইয়া এইগুলো কেমন চা হচ্ছিল ভাই?
এগুলা তো চাচ্ছি 26 27,
26-27। কেমন এক একটা কত হলে ছাড়া যাবে বলেন তো?
4000 করে লাগবে।
24 করে, 24 করে হলে এক একটা বিক্রি হবে। দেখছেন এগুলো কিন্তু সব বাছুর।
আরো বড় তো ঢুকে না, এগুলো গরু খাওয়া আছে, এটা গরু বড়।
আসসালামু আলাইকুম। এই চেরাডাঙ্গির মেলা কি খবর, কেনা বেচা হচ্ছে?
সেটা এই মেলা খুব খারাপ, গাড়া পুত্র নাই।
গ্রাহক
এটা গরুর দাম করেছে 21,000 22,000 টাকা।
21-22 ক্রস ক্রস।
হ্যাঁ,
আর কত চাইলেন লাস্ট?
লাস্ট চাইছি 26।
26। আচ্ছা, গত হাটে তো গত বুধবারে তো এখানে হাট লাগছিল, ওই দিন কেমন কেন?
হ্যাঁ হ্যাঁ, গত হাটে বেচা কিনা হয়েছিল,
আজকে তো শুরু কেবল,
আজকে মানে শেষ।
মানে আজকে দিয়ে শেষ, মানে সবে মাত্র শুরু হয়েছে এখন।
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। আর এটা এটা এটা
এটা করেছে 27,
27, এটা কত হলে দিবেন?
এটা 30-এর পার হলে।
30 পার। শাহিওয়াল
হ্যাঁ, সাইবল।
30 পার। আর এটা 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 চাচা,
ফ্রিজিয়ান ক্রস
এটা ক্রস। এটা কত কি চাওয়া হচ্ছিল?
দাম হচ্ছে 26,
এটা একদম লাস্ট কেমন দেওয়া যাবে?
3000 হলে দেওয়া যাবে।
3023। আচ্ছা আচ্ছা। এই যে ছোট বাছুরের দামটা কি এখন বেড়ে গেছে অনেক নাকি চাচা?
হ্যাঁ, একটু বাড়িছে, অনেক বাড়েনি, কিছু বাড়িছে, ধরেন 1-1.5 হাজার টাকা।
আচ্ছা, কত কয় টাকা, কত টাকা বেশি তো মনে হচ্ছে আমার। 1-1.5 হাজার অনলি?
আরো বেশি মনে হচ্ছে না,
হ্যাঁ, আর বেশি না তো? ছোট ছোট বাছুর তো আপনার কাছে
এটা 20,000 21,000 তো অনেকদিন ধরে আসলো।
অনেক দিন থেকে ছিল, এখন চলে গেছে। সেটা কত?
3,000।
23, 24, 23। বাছুর তো থাকে আপনার কাছে। আর একটু মোবাইল নাম্বারটা দেন তো আপনার।
আমার মোবাইল নাম্বার হচ্ছে 01916513091।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আমরা এখন কি খবর? এই পাশে মনে হয় একটা বাছুর বিক্রি হয়ে গেছে। হয়ে গেছে চাচি, কিনলেন কত দিয়ে? 22,000। ও আচ্ছা আচ্ছা, 22,000-এ কিন্তু দেখেন মেলা থেকে এই বাছুরটা বিক্রি হয়ে গেছে, বকনা বাছুর।
এটা মুই লিখে দি।
এটা কি আড়িয়া বাচ্চা?
হাড়িয়া।
এটা কত দাম ভাই?
দাম চাইছেন 28, 28.5।
28, 28.5। আর বেচা বিক্রির চিন্তা ভাবনা?
বেচা কিনা বাজার 22, 23।
22-23। কত হলে ছাড়া যায়?
24, 25 হলে ছাড়ি দিই।
24-25 হলে বিক্রি হবে এটা। 24-25। আচ্ছা, দেখছেন এগুলো সবগুলো কিন্তু বাছুর, তবে ম্যাক্সিমাম সব বকনা বাছুর। ভাই এই ছোট্ট বাছুরটা কত দাম ভাই?
দাম চাচ্ছি 22,000।
22। কত বলছে কাস্টমারে?
দাম বলছে 15,100।
15,100। বিক্রির দাম?
17 পার হলে দিব।
17 পার হলে এটা বিক্রি হবে। 17 পার।
ওটার দাম বেশি বল।
হয়ে গেছে, হয়ে গেছে। কত হলো, কত হলো? এই যে এটা অলরেডি কিন্তু বিক্রি হয়ে গেছে। ভাই
ফিরোজ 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 ফিরোজ।
কত ভাই কিনলেন? কিনলেন?
হ্যাঁ,
কত দিয়ে ভাইয়া?
27,000।
27,000। 27,000-এ কিন্তু এটা বিক্রি হয়ে গেছে।
আর তোরা 27 নিবেন তো তোরা মুখ করবি না।
দর্শক শ্রোতা, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।